নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে অনেকদিন পরে সানচিক কনুর এসছে আর সেই সঙ্গে রেড সানকনুরের বেবি এসছে। তো আসুন আজকে প্রথম থেকে কোন পাখির কী দাম যাচ্ছে জেনে নেওয়া যাক। আর প্রত্যেকটা পাখির ভিডিওতে আপনাদের সেলারদের নাম্বার এবং নাম বলে দেব, যাতে করে আপনাদের নেওয়ার সুবিধা হয় যে কোন পাখির কী আছে না নেই। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই এক ঝাঁক রেড সানকনুরের বেবি। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নন ডিএনএ 12,000 টাকা জোড়া। নন ডিএনএ রেড সানকনুরের বেবি 12,000 টাকা জোড়ায়। তো অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। রেড সানকনুরের বেবিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর রেড সানকনুরের বেবিগুলো পেয়ে যাচ্ছেন রাজেশ দা স্টল থেকে। মোবাইল নাম্বার হলো 9831704042। রাজেশ দা স্টলে এই সুন্দর সুন্দর সানকনুরের বেবিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কনুর 2200 টাকা জোড়া, নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। 2200 টাকা জোড়ায় এই সুন্দর পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে রাজেশ দা স্টলে। Mobile number 9831704042। Rajesh দার mobile number, seller name Rajesh da, mobile number 9831704042। এবারে খরগোশ দেখতে পাচ্ছেন, এখানে খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা জোড়া। যে কোনো খরগোশ এখান থেকে নিন, 400 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর বয়স একটু কম আছে, যারা একদম ছোট বেবি নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে নিয়ে যেতে পারেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা ফিঞ্চ। এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা জোড়া এবং 350 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি আছে 800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
রাজেশ দা স্টলে। রাজেশ দার মোবাইল নাম্বার 9831704042। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাভা পাখি 800 এবং 1000 টাকা জোড়া। জাভা পাখি 800 এবং 1000 টাকা জোড়ায় এই সুন্দর জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও পর্যন্ত Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 450 টাকা জোড়া। 350 থেকে 450 টাকা জোড়ার এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন রাজেশ দা স্টল থেকে। Seller name Rajesh da, mobile number 9831704042। বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পোষ্য এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1000 এবং 1200 টাকা জোড়া। 1000 টাকা এবং 1200 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লুটিনো অফলাইন এবং লুটিনো লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, 400 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ 400 টাকা জোড়া। Seller name Kartik da, mobile number 9748846989। Kartik দা স্টলে এই সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। সেই সঙ্গে এক ঝাঁক কনুর পাখি আছে, ডিএনএ পেপার দিয়েই আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া কার্তিক দা স্টলে। কার্তিকদার মোবাইল নাম্বার হলো 9748846989। Seller name Kartik দা। আপনারা যদি পাইনাপেল কনুর নিতে চান 2500 টাকা জোড়ায় ডিএনএ পেপার সমেত, তো কার্তিক দার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। কার্তিকদার mobile number 9748846989। Seller name Kartik দা। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে ককটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকা থেকে শুরু করে আর 1800 টাকা জোড়া পর্যন্ত ককটেল আছে। অবশ্যই আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 থেকে শুরু করে 1800 টাকার এই সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে কার্তিকদার স্টল থেকে। Seller name Kartik da, mobile number 9748846989।
এবারে এক জোড়া পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, সুন্দর পাইনাপেল কনুর আপনারা ডিএনএ পেপার দিয়ে পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। ডিএনএ পেপার দিয়ে 2500 টাকা জোড়া এই সুন্দর পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 এবং 450 টাকা জোড়া। 350 এবং 450 টাকা জোড়ার এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এখানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফিশার এবং রোজি গ্রুপের লাভবার্ড। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা থেকে শুরু করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1600 টাকা থেকে শুরু করে 2500 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সেলার নেম রাজেশ দা, 9831704042 এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো কী দাম বিক্রি হবে আপনারা জেনে নিতে পারবেন, আর ডাইরেক্ট রাজেশ দার সঙ্গে কল করে যোগাযোগ করে নিতে পারবেন। সুন্দর গোল্ডেন ফিঞ্চ এবং বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1700 টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখিরহাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখিরহাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর গড়িয়া পাখিরহাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গেনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পোষ্য সংগ্রহ করতে পারবেন এখান থেকে। সুন্দর সুন্দর খরগোশগুলো দেখতে পাচ্ছেন, এখানে খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন 600 এবং 800 টাকা জোড়ার খরগোশ। তো এখানে কিছু সেমি অ্যাডাল্ট এবং কিছু বাচ্চা আছে, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খরগোশ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যারা প্রথম থেকে ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর সেই সঙ্গে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব 1200 টাকা জোড়া, ডায়মন্ড ডাব 1200 টাকা জোড়া। জাভা পাখি পেয়ে যাচ্ছেন 800 এবং 1000 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা সবগুলোই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন শৌখিন খাঁচাও বিক্রি হয়, পাখির খাঁচা, পাখির খাবার, ব্রিডিং বক্স। তো আপনারা এখান থেকে সব কিছুই সংগ্রহ করতে পারবেন। আপনারা হাটে আসুন, ভিজিট করুন। আর যারা এখনও পর্যন্ত হাটে আসেননি তারা অবিলম্বে হাটে চলে আসুন। তো সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ এবং ডায়মন্ড ডাব যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা বাচ্চা থেকে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনের পাখি পেয়ে যাবেন মাত্র 350 টাকা থেকে আর 400 টাকা জোড়ার মধ্যে এই সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক কালো ককটেল দেখতে পাচ্ছেন, 1200 টাকা জোড়া। কালো ককটেল 1200 টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন দিলীপ দা স্টলে। Seller name Dilip da, mobile number 7439409120। Seller name Dilip da, 7439409120। এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক লুটিনো এবং কালো বদ্রি দেখতে পাচ্ছেন। লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়া এবং কালো বদ্রি পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে। তো সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ, স্টার ফিঞ্চ এবং লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন। তো এখানে সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন। সেলার নেম কৌশিক দা। কৌশিক দার মোবাইল নাম্বার 9831286309। তো কৌশিক দা স্টল থেকে এই সুন্দর সুন্দর এক্সোটিক ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে golden finch, ordinary golden finch আপনারা পেয়ে যাচ্ছেন 1600 এবং 1700 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2400 এবং 2500 টাকা জোড়া। ইয়েলো স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া। অর্ডিনারি লং টেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। ব্লু গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়া। তো এই সুন্দর সুন্দর এক্সোটিক ফিঞ্চগুলো আপনারা যদি নিতে চান তো কৌশিকদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। Seller name Kaushik da, mobile number 9831286309। এবারে দেখতে পাচ্ছেন এবারে দেখতে পাচ্ছেন সানকনুর 8000 টাকা জোড়া, নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সানকনুর 8000 টাকা জোড়া। সুন্দর সানকনুরটা দেখতে পাচ্ছেন কৌশিক দা স্টলে। Seller name Kaushik da, mobile number 9831286309। 8000 টাকা জোড়ায় এই সুন্দর সানকনুরের বেবি পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 এবং 400 টাকা জোড়ায়। 350 এবং 400 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Please bird lovers and friends চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে জানানো হয়। তো প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লুটিনো ককটেল। এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1700 এবং 1800 টাকা জোড়া। কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। পার্ল ককটেল 1800 এবং 1900 টাকা জোড়া। কৌশিক দা স্টলে পেয়ে যাচ্ছেন। Seller name Kaushik da, 9831286309 mobile number. তো আপনারা যোগাযোগ করে নেবেন কৌশিক দার সঙ্গে যারা পাখি নিতে চান। বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে আজকে গড়িয়া পাখির হাটে অনেক দিন পরে সানচিক কনুর এসছে। দেখুন পাখির কোয়ালিটি দেখুন। সানচিক কনুর আপনারা পেয়ে যাচ্ছেন নন ডিএনএ 12,000 টাকা জোড়া। 12,000 টাকা জোড়া এই সুন্দর সানচিক কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখিরহাটে। আপনারা যারা গড়িয়া পাখিরহাটে সানচিক কনুর নিতে চান তারা অবিলম্বে চলে আসতে পারেন। সুন্দর এই সানচিক কনুরগুলো 12,000 টাকা জোড়ায় পেয়ে যাবেন। পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, আপনারা ভিডিওতে তো দেখতে পাচ্ছেন, সত্যিই অপূর্ব কালার। সানচিক কনুর অনেক দিন পরে এলো, তো যারা নিতে চান তারা অবিলম্বে চলে আসুন গড়িয়া পাখিরহাটে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিও পাঠাবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে 9804981027, আপনারা সেলিং ভিডিও এই নাম্বারে পাঠিয়ে দেবেন, সঙ্গে আপনাদের নাম, লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে।